জ্বলছে বাংলাদেশ, কিন্তু তার জেরেই অপার শান্তি মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের সীমান্ত লাগোয়া চর উদয়নগর, চর ভদ্রা, চর পরাশপুরে। আসলে আগে ছিল সীমান্তের চার কিলোমিটার ভিতরে বিএসএফ চৌকি। ফলে বিএসএফ এর নজরদারিতেই যাবতীয় গতিবিধি ছিল চর এলাকার বাসিন্দাদের। ছাগল চড়াতে বা জমির ফসল কাটতেও বিএসএফ এর খাতায় নাম নথিভুক্ত করতে হতো তাদের। এটাই ছিল দস্তুর। কিন্তু বাংলাদেশ অশান্ত হয়ে ওঠার পর থেকেই বিএসএফ চৌকি সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে একেবারে জিরো পয়েন্টে। তাই চর এলাকায় আর ততটা নজরদারি নেই। চাষিরা বলছেন, স্বাধীন ভারতে থেকেও পরাধীনতায় বাস করছিলেন। দিন পনেরো আগে থেকে তারা যেন স্বাধীনতা ফিরে পেয়েছেন।
ভারত বাংলাদেশ সীমান্ত চর উদয়নগর আর চরের বাসিন্দারা কেমন আছেন আমরা জেনে নেব। কোথায় গিয়েছিলেন?
কি বা ছাগল চড়াতে।
কেমন আছেন এই যে চরের বাসিন্দারা কিরকম?
কেমন আছি বাবা, আমাদের তো ভালো না বেটা, ছাগলটাও চড়ার জাত দিছে না, যেতে হবে না, গুলি করবো, ইয়া করবো, অমুক করবো, বাংলাদেশের আসতে পারবে না, পারবে না, ক্ষমতা নেই বাপ।
কেন কেন আর আসতে পারবেন না?
আমাদের জিরো পয়েন্টে যাওয়ার দিক দিয়ে মানুষজন আসা যাওয়া এগুলা দিয়ে আমাদের বিরাটই সুবিধা হয়েছে। এখন আমরা একটাই আবেদন আমাদের যে রাস্তাঘাট গান যদি সরকার করে দিত, এটুকুই আবেদন। তাছাড়া আমাদের অসুবিধার কোনো কারণ নয়।
হ্যাঁ, আমাদের ভালোই হয়েছে, পয়েন্ট জিরো পয়েন্ট যাওয়াতে আমাদের ভালো হয়েছে, খারাপ হয়নি।
না, এদিকে কোনো লোকজন আসতে পারছে না, আর কারণ আমাদের বর্ডারে সম্পূর্ণ ওপি পয়েন্ট হয়ে গেছে। তার জন্য ধরেন এখানে বাংলাদেশের লোক আর ঢুকতেছে না। এখন ধরেন আমরা যা করছি কাজ, আমরা এই বর্ডার পর্যন্ত সব আমাদের ভারতের লোকে আমরা কাজ করছি।
আগে যখন আমাদের এখানে নদীর ধারে পুলিশ জওয়ানরা বসে থাকতো, তখন আমাদেরকে আইডি কার্ড বা ভোটার কার্ড বা আধার কার্ড দিয়ে এন্ট্রি করে চেক করে আমাদেরকে নিজের জমিতে চাষাবাদ করতে যেতে হতো। তো এখন আমরা খুব শান্তিভাবে চাষাবাদ করতে পারছি নিজের জমিতে সন্ধ্যা ছটা সাড়ে ছটা পর্যন্ত। আগে আমাদেরকে চারটের পরে আর মাঠে থাকতে দিত না। তো সেই মোতাবেক এখন পুলিশ যাওয়াতে ওইখানে পয়েন্টে জিরো পয়েন্টে ভালোই হয়েছে চাষাবাদে।
তারা জানাচ্ছেন, ভারত বাংলাদেশ সীমান্তের ওপারে থাকা চাষের জমি থেকে বাংলাদেশি দুষ্কৃতীরা প্রায় ফসল লুট করে নিয়ে যেত। পাশাপাশি ইচ্ছাকৃতভাবে তাদের খেতে ছেড়ে দিত গরু, ছাগল। এমন অবস্থায় টাকা খরচ করে চাষ করেও বারবার ক্ষতির মুখে পড়েছেন মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের সীমান্ত লাগোয়া এলাকা চর উদয়নগর, চর ভদ্রা, চর পরাশপুর গ্রামের কৃষকরা। এখন জিরো পয়েন্টে বিএসএফ চৌকি সরে যাওয়ায় সেই অত্যাচার থেকেও বেঁচেছেন।
এসছিলো, ওরা অত্যাচারী করছিল মোটামুটি দশ বছর থেকে মোটামুটি এরকম অত্যাচারী করছে। ফসল কাটিলি জানি, মোষ গরু দিয়ে চড়ানো, তারপরে ফসল খাওয়ি দেওয়া, তারপরে কিছু বলতে গেলে মারধর করব, এরকম অত্যাচারী সেটা বাংলাদেশে আপনার করতো।
কারা কারা করতো? ওরা কি কৃষকরা নাকি?
ওরা বাংলাদেশি ওই পারের এই পারের ফসলটা খাতো, আমাদের বর্ডার ক্রস করে চলে আসতো, ইন্ডিয়ার মাঠে এসে আমাদের ফসল পানি খাওয়াতো।
হ্যাঁ।
এখন আপাতত এখন ঠিক হয়ে গেছে। বিএসএফ আমাদের এখানে ছিল, এখান থেকে এখন জিরো পয়েন্টে চলে যাওয়ার পরে আমরা এখন শান্তিপূর্ণভাবে এখন চলছে, অসুবিধা নেই আমাদের।
আগে চলে আসতো কাশি এই গ্রামে ঘাস কাটতো, অত্যাচার করতো, বহুত ঘাস ঘুষালি কাটিলি যেত, ফসল নিয়ে যেত। এখন এটা করতে পারছে না, এখন আমরাই স্বয়ংসম্পূর্ণ, এখন ঘাস কাটবো, পাট কাটবো সব আমরা।
তাই জিরো পয়েন্টেই থাকুক বিএসএফ চৌকি, চাইছেন চর এলাকার মানুষজন।
একদিকে বাংলাদেশে চলছে উত্তাল, অপরদিকে বাংলাদেশের সীমান্ত, ভারতের যে সীমান্ত মুর্শিদাবাদ জেলার একেবারে চর উদয়নগর কলোনি এলাকায় আমরা এসে পৌঁছেছি। তাদের মানুষের সঙ্গে আমরা কথা বললাম, আমরা জেনে নিলাম তাদের কি সমস্যা এবং কি পর্যায়ে তারা রয়েছে।
মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.